যে এই আমাদের এই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সাথে আর সাংবাদিক নেতৃবৃন্দের সাথে তাদের আবার বৈঠক হয়েছে। আশা করি যে কোনো ভুল বোঝাবুঝি আলোচনার মধ্যে দিয়েই নিরসন হবে ইনশাআল্লাহ। আর আমরা যে কোনো বিষয়ে কাউকে কোনো এই অনৈতিক কর্মকাণ্ডের জন্য বাংলাদেশ পুলিশ সবসময় জিরো টলারেন্সের নীতি অনুসরণ করে এবং সেটা অব্যাহত আছে। যে অভিযোগ পাওয়া গেছে, অভিযোগটি প্রমাণ হওয়ার কারণে তাকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে এবং অভিযোগটা আপনারা জানেন যে কী অভিযোগ, সেটা আমি আর বিস্তারিত বলতে চাই না। বাট আমরা কারো বিরুদ্ধে কাউকে ছাড় দেওয়ার নীতিতে আমরা বিশ্বাস করি। তো ধন্যবাদ আপনাদেরকে, আপনারা কষ্ট করে আসার জন্য।
নিয়ে এসে যখন মিলাদ করবো না তখনই তো তিনটে শট নিলেই হয়ে গেল।
ভাই, একটু মাথাটা একটু করেন।
স্যার, একটু তাকাবেন স্যার আমাদের দিকে স্যার।
আর এটা ওই 600 হ্যাঁ।
এই ইন্সপেক্টর, ইন্সপেক্টর।
পুলিশের মান্যবর আইজিপি স্যার জনাব চৌধুরী আব্দুল্লাহ মাহমুদ স্যার, চারতলা বিশিষ্ট অস্ত্রাগার, ছয়তলা বিশিষ্ট মাল্টিপারপাস ভবন ও 600 স্যার উদ্বোধন করলেন। ইয়া রব্বি কারীম, এই নব্য উদ্বোধনকৃত স্থাপনাগুলোকে তুমি বরকত দান।